আপনারা শুনছেন অপূর্ব চট্টোপাধ্যায় রচিত Gunijon er aloukik obhigota, Ashish Sen চৌধুরীর কণ্ঠে। প্রথম গল্প, ঠাকুর রামকৃষ্ণদেব ও বেনিপালের বাগানের ভূতেরা। বেণীমাধব পাল ঠাকুরের ব্রাহ্মভক্ত। সিঁথির মোড়ে তাঁর বিশাল উদ্যানবাটি, যা আজও বেনিপালের বাগান বাড়ি নামে খ্যাত। তিনি বছরে দুবার খুব বড় করে অনুষ্ঠান করতেন, একবার শরৎকালে, তারপর বসন্তে। সকাল থেকে রাত পর্যন্ত সেই অনুষ্ঠান চলত। কথামৃতকার শ্রীমর লেখা থেকেও জানা যায়, ঠাকুর তিনবার বেণীমাধব পালের বাগান বাড়িতে তাঁর পার্ষদদের নিয়ে এসেছিলেন। এক আঠাশ অক্টোবর আঠারোশো বিরাশি শনিবার, আশ্বিন মাসের কৃষ্ণা দ্বিতীয়া তিথি। দুই বাইশ এপ্রিল আঠারোশো তিরাশি রবিবার, চৈত্র মাসের পূর্ণিমা তিথি। তিন উনিশ অক্টোবর আঠারোশো চুরাশি রবিবার, কার্তিক মাসের শুক্লা প্রতিপদ তিথি। পরবর্তীকালে ব্রাহ্মনেতা শ্রীকৃষ্ণ কুমার মিত্র একটি প্রবন্ধে লিখছেন, পরমহংসদেব প্রতি বৎসর এই উৎসবে আসতেন এবং আনন্দের সহিত উপাসনায় যোগ দিতেন। এই উৎসবে আমি তাকে তিন চারবার দেখেছি। তিনি সকালে আসতেন ও সন্ধ্যা পর্যন্ত এখানে থাকতেন। এই লেখাটি পড়ে মনে হয় খুব সম্ভবত আঠারোশো বিরাশি সালের ফেব্রুয়ারি মাসের আগে অনুষ্ঠিত উৎসবগুলিতে ঠাকুরের সঙ্গে শ্রীম উপস্থিত না থাকায় সেগুলির বিবরণ লিপিবদ্ধ হয়নি। এই বাগান বাড়িতেই ঠাকুরের কাছে তার নামেই নালিশ জানাতে এসেছিলেন তেনারা। একবার বেনিপালের বাড়ির উৎসবে এসে ঠাকুর ঠিক করলেন তিনি রাতে আর দক্ষিণেশ্বরে ফিরে যাবেন না, এই বাড়িতেই রাত কাটাবেন। সেবার তাঁর সঙ্গে ছিলেন রাখাল মহারাজ, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। কিন্তু সেদিন রামকৃষ্ণদেব ও রাখাল মহারাজ ওই বাড়িতে রাত কাটাতে পারেননি। অধিক রাতে ঠাকুর প্রায় জেদাজেদি করে ফিরে আসেন দক্ষিণেশ্বরে। এমন কি ঘটনা ঘটেছিল যে ঠাকুর হঠাৎই দক্ষিণেশ্বরে ফেরার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলেন? সেই রাতের অদ্ভুত সেই ঘটনাটি আমরা শুনব শ্রী শ্রী মা সারদা দেবীর মুখ থেকে। খুব সুন্দর বর্ণনা রয়েছে শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থে। একবার ঠাকুর বেনিপালের বাগানে রাখালকে সঙ্গে করে গেছেন। তিনি বাগানের দিকে বেড়াচ্ছেন, ভূত এসে বলে কি, তুমি কেন এখানে এসেছ? চলে গেলুম আমরা, তোমার হাওয়া আমাদের সহ্য হচ্ছে না, তুমি চলে যাও, চলে যাও। তার পবিত্র হাওয়া, তার তেজ ওদের সহ্য হবে কেন? তিনি তো চলে এসে কাউকে কিছু না বলে খাওয়া দাওয়ার পরেই একখানা গাড়ি ডেকে দিতে বললেন। কথা ছিল রাতটা ওখানে থাকবেন।
তারা বললে, এত রাতে গাড়ি কোথায় পাব? ঠাকুর বললেন, তা পাবে যাও। তারা তো গিয়ে গাড়ি আনলে। তিনি রাত্রেই গাড়ি করে চলে এলেন। অত রাত্রে ফটকে গাড়ির শব্দ পেয়ে কান পেতে শুনি ঠাকুর রাখালের সঙ্গে কথা বলছেন। শুনেই ভাবলুম, ও মা, কি হবে যদি না খেয়ে এসে থাকেন? কি খেতে দেব এই রাতে? অন্যদিন কিছু না কিছু ঘরে রাখতুম, এই সুজি হোক যাই হোক, কেননা কখন খেতে চেয়ে বসবেন ঠিক তো ছিল না। তা সেদিন আসবেন না জেনেই কিছুই রাখিনি। মন্দিরের ফটক সব বন্ধ হয়ে গেছে। রাত তখন একটা। তিনি হাততালি দিয়ে ঠাকুরের সব নাম করতে লাগলেন। কি করে যেন দরজা খুলিয়ে নিলেন। আমি বলছি, ও চতুর্মা, কি হবে? তিনি শুনে বুঝতে পেরে তাঁর ঘর থেকেই ডেকে বলছেন, তোমরা ভেবো না গো, আমরা খেয়ে এসেছি। পরে রাখালকে সেই ভূতের কথা বলতে সে বলছে, ও বাবা, তখন বলনি ভালোই করেছ, তাহলে আবার দাঁত কপাটি লেগে যেত। শুনে আমার এখনই ভয় পাচ্ছে। দ্বিতীয় গল্প, ঠাকুর ও গোপালের মা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনে এই একই রকমের ঘটনা ঘটেছিল কামারহাটিতে, তার ভক্ত গোপালের মায়ের বাড়িতে। গোপালের মা আসল নাম অঘোরমণি দেবী। আনুমানিক আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে কামারহাটির এক দরিদ্র ব্রাহ্মণ কাশীনাথ ভট্টাচার্যের গৃহে জন্মগ্রহণ করেন। সেই কালের রীতি অনুযায়ী মাত্র ন বছর বয়সে অঘোরমণির বিয়ে হয় চব্বিশ।
Sample complete. Ready to continue?